দর্শকবৃন্দ, আজ আমরা পৌঁছে গেছি নেপাল দেশের ধনুষা শহরে। এই ধনুষাতে সন্ত রামপালজি মহারাজের তিন দিন ধরে বিশাল সমাগম হতে চলেছে। আজ থেকে সেই সমাগম শুরু হচ্ছে। সেই সমাগম সম্বন্ধে আপনাদেরকে বিস্তারিত আমি জানাতে থাকছি, আপনারা লেগে থাকুন আমাদের এসএ নিউজ ওয়েস্ট বেঙ্গলের সাথে। দর্শকবৃন্দ, আমরা চলে এসেছি পার্কিং জোনে। আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে বাইক পার্কিং করা হয়েছে, সারিবদ্ধভাবে সুন্দরভাবে সাজানো আছে, সুন্দরভাবে রাখা হয়েছে। আর আগে আমরা দেখব কার, বাস, সমস্ত বড় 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 লরি থেকে বড় বড় গাড়ি, সমস্ত পার্কিংয়ের ব্যবস্থা সামনে রয়েছে। চলুন দর্শকবৃন্দ, আগের দিকে যাই আমরা। আমার বাঁ দিকে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, কার থেকে শুরু করে একদম লরি, বাস, সমস্ত পার্কিংয়ের ব্যবস্থা সুবন্দোবস্ত রয়েছে এখানে এই সমাগমে সন্ত রামপালজি মহারাজের। আমার ডান সাইডে, ডান দিকেও রয়েছে প্রচুর গাড়ি রয়েছে, প্রচুর বাস, ট্রাক, লরি, হ্যাঁ, কার থেকে শুরু করে সমস্ত ধরনের যানবাহন এখানে রাখার, পার্কিং করার সুবন্দোবস্ত রয়েছে। তো এখানে পার্কিং জোনে আমরা একজন সেবাদার, সন্ত রামপালজি মহারাজের শিষ্য কাম সেবাদারকে পেয়েছি। ওনার কাছ থেকে জানবো এখানে পার্কিংয়ের সেবাটা কিভাবে হয়। নমস্কার স্যার।
नमस्कार, सत साहेब।
सर, आपका नाम क्या है?
राम प्रकाश दास।
अच्छा, आप कहाँ से हो?
हम जी महोत्तरी है, गौशाला नगर पालिका से जी। हमको यहाँ परमात्मा को सेवा मिला है पार्किंग में।
अच्छा, तो ये सेवा कैसा सेवा आपको कितना देर तक करना पड़ता है और कैसे चलाते हैं आप लोग?
जी हमको ऐसे ऐसे हमको सेवा को कोई लिमिटेड नहीं है, लेकिन अभी भगत लोग है सेवा के लिए तो तीन घंटा को है। तीन घंटा हमसे छः से नौ हमको सेवा मिला है यहाँ पर पार्किंग सेवा।
तो यहाँ कितना गाड़ी पार्क हो जाता है?
गाड़ी ऐसे गुरुजी के गाड़ी इसमें बहुत गाड़ी है, आ, जैसे आते हैं गुरुजी के सेवा के लिए सभी गुरुजी के गाड़ी है, तो गाड़ी तो पूरा है, पूरा भरा रहता है इसको गाड़ी को।
अभी जो मेन सेवा चल रहा है कब से शुरू है?
मेन सेवा आज से शुरू है।
चार नवंबर से शुरू है।
जी जी जी।
कितना दिन तक चलेगा?
तीन दिन का भंडारा है गुरुजी का, फिर भी मेन भंडारा तीन दिन का है, फिर भी हम लोग सेवा को लिए एक दिन ज़्यादा रहना पड़ेगा हम लोग।
ধন্যবাদ।
सत्साही।
দর্শকবৃন্দ, আপনারা দেখলেন যে এখানে সেবা চলছে, অনেক দিন ধরে সেবা চলছে। মেন সেবা এনারা বলছেন যে তিন দিন ধরে চলছে, কিন্তু বাকি লাগাতার ওনাদের পনেরো দিন আগে থেকে সেবা চলছে, আবার পনেরো দিন পরে পর্যন্ত সেবা চলতে থাকবে। দর্শকবৃন্দ দেখুন, সামনে আমাদের সামনে বাসগুলো আসছে, হ্যাঁ, এখানে পার্কিং করার জন্য ভক্তদেরকে নিয়ে আসছে সমাগমের জন্য। এনাদের গুরুজির বাস যায় বর্ডার থেকে সমস্ত ভক্তদেরকে নিয়ে আসতে, এবং এটার জন্য কোনো ভাড়া নেওয়া হয় না, টোটালি এনারা বলছেন ফ্রি, ফ্রি সার্ভিস। এই বাস সার্ভিসটা দেওয়া হয় ফ্রিতে, সন্ত রামপালজি মহারাজের তরফ থেকে ফ্রিতে ভক্তদের আসার জন্য এই ব্যবস্থা করা হয়েছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রচুর ভক্ত, হ্যাঁ, অনেক ভক্ত যাচ্ছেন এই সমাগমের দিকে। আমরাও এই সমাগমের মূল গেট, মুখ্য গেট, সেই মুখ্য গেটের সামনে আমরা যাচ্ছি। তো আমরা পৌঁছে গেছি সেই মুখ্য দ্বারে। সত্যক আশ্রম নেপাল সন্ত রামপালজি মহারাজের হতে চলেছে পাঁচশো তেরোতম দিব্য ধর্ম যজ্ঞ দিবস, এবং সেই উপলক্ষে আজ থেকে ছশো বছর আগে কাশীনগরে পরমাত্মা কবির সাহেব লীলা করেছিলেন, যেখানে শোনা যায় সেই সময় শেখ তাকি বলে একজন পীর, যিনি হ্যাঁ গোটা ভারতবর্ষে চিঠি বিতরণ করেছিলেন ভান্ডারার জন্য। সেই সময় কবির পরমাত্মা আঠেরো লাখ মানুষকে তিন দিন ধরে ভান্ডারা করেছিলেন, তার সাথে দোহর আর মোহর দিয়েছিলেন। সেই ভান্ডারা পুনরায় হচ্ছে পাঁচশো তেরোতম ধর্মযজ্ঞ দিব্য দিবস। সেই পুনরায় আবার সেই ভান্ডারা তিন দিন ধরে চার পাঁচ ছয় নভেম্বর। তো আমরা সেই মুখ্য দ্বার, সেই মুখ্য গেটের সামনে পৌঁছে গেছি, যেখানে দেখুন কবির পরমাত্মা কবির সাহেবের ছবি এবং সন্ত রামপালজি মহারাজের ছবি হ্যাঁ দেওয়া রয়েছে, এবং তার সাথে গরিবদাসজি মহারাজের ছবিও দেওয়া রয়েছে। এবং এখানে গেটের মধ্যে কি লেখা আছে আমরা দেখব, আসুন। এই গেটের মধ্যে লেখা রয়েছে কলিযুগ মা সত্যযুগ কো শুরুয়াত অন্নপূর্ণা অভিযান। santrampaljiMaharaj দ্বারা আজকে একটা বিশাল গোটা ভারতবর্ষে বিশাল চর্চিত বিষয় যেটা অন্নপূর্ণা মুহিম শুরু হয়েছে তার পোস্টার, তার হ্যাঁ সম্বন্ধে এখানে লেখা আছে, এখানে দেওয়া আছে। আপনারা দেখতে পাবেন বিভিন্ন news চ্যানেলে, যেখানে santrampaljiMaharaj গ্রাম থেকে গ্রাম পর্যন্ত, শহর থেকে গ্রাম বন্যা পীড়িতদের জন্য প্রায় তিনশোরও উপর বন্যা পীড়িত গ্রামগুলোকে হরিয়ানা, রাজস্থান এবং পাঞ্জাবের সমস্ত সমস্ত গ্রামে যেখানে বন্যা পীড়িত গ্রামগুলোকে প্রচুর সংখ্যক পাইপ এবং প্রচুর সংখ্যক মেশিন দিয়ে সহায়তা করা হয়েছে, যেটা আমরা news চ্যানেলে, বিভিন্ন news চ্যানেলে দেখতে পাচ্ছি। সেই অন্নপূর্ণা মুহিমের এখানে অভিযানের ব্যাখ্যা দেওয়া রয়েছে, এখানে সেই পোস্টার দেওয়া রয়েছে। চলুন আমরা ভেতরে প্রবেশ করব এই গেট দিয়ে। এখানে দুটো গেট রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে মহিলারা প্রবেশ করার জন্য মহিলাদের প্রবেশদ্বার, এবং এই মহিলাদের প্রবেশদ্বারে সমস্ত সিকিউরিটির ব্যাপারটা মহিলারাই দেখছেন, ঠিক আছে? এখানে মহিলারাই সমস্ত সিকিউরিটির ব্যবস্থা করছেন। আসুন আমরা এনাদের সাথে একটু কথা বলি।
अंदर कोई
আচ্ছা, এক মিনিট এক মিনিট। आपका नाम?
राधा दासी।
आप कहाँ से आए हो?
हम नवलपरासी से।
ये मशीन से क्या चेक कर रहे हो?
हम लोग मशीन से चेक करते हैं, अंदर कोई कुछ वैसा गलत चीज़, नशा पदार्थ ले ना जा पावे, चाकू वाकू कुछ ले जा ना पावे, इसलिए हम लोग चेक करते हैं।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ডান দিক দিয়ে মহিলাদের প্রবেশদ্বার, মহিলারা ডান দিকে প্রবেশ করছেন এবং সেখানে সমস্ত সিকিউরিটির অ্যারেঞ্জমেন্ট রয়েছে। সেই সিকিউরিটি মহিলাদের দ্বারাই পরিচালিত। এবং বাঁ দিকে আপনারা দেখতে পাবেন, বাঁ দিকে পুরুষদের প্রবেশ করার দ্বার। এখানেও সিকিউরিটির ব্যাপার রয়েছে। দেখুন আপনারা দেখতে পাবেন সিকিউরিটির ব্যাপার, এখানে সমস্ত সিকিউরিটি পুরুষদের দ্বারা পরিচালিত। হ্যাঁ, সামনে আমরা জিজ্ঞেস করে নেব এনাদের সিকিউরিটি গার্ডকে, গেট গেটের সিকিউরিটি গার্ডকে, যে ওনারা কি চেক করছেন। आपका नाम क्या है?
अंजनी दास।
अच्छा, आप यहाँ क्या कर रहे हैं?
हम ये गेट के सेवा कर रहा है पार्क।
अच्छा, ये मशीन क्या है?
ये कुछ गैर कानूनी सामान है ना, वो कुछ तो इससे जानकारी हो जाता है।
हाँ, अच्छा अच्छा, तो क्या क्या माना है यहाँ?
यहाँ बीड़ी, चुरोट, तंबाक और जो जितना है वो पीने का सामान है ना, वो वाला नशा वाला, वो सब मना है।
ধন্যবাদ। लीजिए, आप आपका काम कीजिए। গেটের ভেতরে প্রবেশ করার পর দেখে যাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি এখানে রয়েছে, লেখা রয়েছে মহত্বপূর্ণ জানকারি, आप अपना कीमती सामान जैसे मोबाइल, वॉलेट, पैसा आदि यहाँ जमा कर करवा सकते हैं जी। মানে আপনার যদি মূল্যবান জিনিসপত্র আপনার সাথে থেকে থাকে, মোবাইল থেকে শুরু করে সমস্ত কিছু এখানে টাকা পয়সা মোবাইল জমা করতে পারেন। আপনি যখন এখান থেকে বেরোবেন তখন সেগুলো আবার নিয়ে বেরিয়ে যেতে পারবেন। আগে আমরা দেখে নেব বাঁ দিকে রয়েছে প্রণাম স্থল। প্রণাম স্থল ভক্তদের জন্য ঘেরা রয়েছে, মহিলারা আলাদা প্রণাম করছেন, আপনারা দেখতে পাবেন দর্শকবৃন্দ। মহিলারা আলাদা প্রণাম স্থলে প্রণাম করছেন, পুরুষরা আলাদা প্রণাম স্থলে প্রণাম করছেন। প্রণাম স্থলে আমরা দেখতে পাচ্ছি সন্ত গরিব দাসজি, ডান দিক থেকে সন্ত গরিব দাসজি মহারাজ ছবি লাগানো রয়েছে। তার পাশে রয়েছে কবির সাহেবের ছবি, তার পাশে সন্ত রামপালজি মহারাজের ছবি, তার পাশে স্বামী রামদেবানন্দজি মহারাজ, সন্ত রামপালজি মহারাজের গুরুজি, ওনাকে আশীর্বাদ দিচ্ছেন সেই ছবি, এবং কেশব বাঞ্জারা রূপে সন্ত রামপালজি মহারাজের একটা ছবি একদম বাঁদিকে কোনাতে দেখতে পাচ্ছি। আসুন আমরা দেখে নিচ্ছি এখানে সন্ত রামপালজি মহারাজের যে কেশব বাঞ্জারা হালুয়া সেবার শুরু হতে চলেছে কিছুক্ষণের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সারিবদ্ধভাবে সমস্ত ডেকচি হ্যাঁ সাজানো আছে, যেখানে সব সেবাদাররা নিজেদের সেবা করছেন, ওনাদের বাণী পাঠ করছেন, জয়কারা করছেন, পরমাত্মার জয়কারা করছেন। আপনারা দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন। আসুন আগে আগে কিভাবে এই সেবা চলছে বা চলবে সেই সেবাটা আমরা দেখতে থাকবো। এসএ news West বেঙ্গলের সাথে জুড়ে থাকুন। দেখুন এখানে একদিকে মহিলা, একদিকে পুরুষ সব দাঁড়িয়ে আছে। প্রচুর ভক্ত, প্রচুর মানুষের ভিড়। সন্ত রামপালজি মহারাজের কেশব বাঞ্জারা এই যে হালুয়া প্রসাদের যে সেবাটা শুরু হয়ে গেছে, কি সুন্দর দেখুন সারিবদ্ধভাবে আমরা দেখতে পাচ্ছি দর্শকবৃন্দ, বন্ধুগণ দেখুন কি সারিবদ্ধভাবে কি সুন্দরভাবে এনারা যাচ্ছেন। ভক্তরা সব সারিবদ্ধভাবে বাণী বলতে বলতে হ্যাঁ সামনে দিয়ে যাচ্ছে, মেন প্যান্ডালের দিকে যাচ্ছে। ভক্তরা সব লাইনটা যাওয়ার পর সব দণ্ডবত প্রণাম করছেন, প্রত্যেকে দণ্ডবত প্রণাম করছেন।
দর্শকবৃন্দ, আমরা চলে এসেছি সেই মুখ্য প্যান্ডেলে, যেখানে santrampaljiMaharaj কবির সাহেবের দরবার লাগানো হয়েছে, যেখানে ওনাদের সিংহাসন লাগানো হয়েছে। সেখানে আমি দাঁড়িয়ে আছি, আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন সেই সিংহাসন, যেখানে কবির সাহেব গরিবদাসজি মহারাজ রয়েছেন, সন্ত রামপালজি মহারাজের গুরুজি স্বামী রামদেবানন্দজি ছবি রয়েছে। এবং এখানে সারিবদ্ধভাবে পুরুষদের আলাদা প্রণামস্থল এবং মহিলাদের আলাদা প্রণামস্থল রয়েছে, যেখানে পুরুষরা আলাদা প্রণামস্থল প্রণাম করছে ভক্তি ভরে, সেটা দেখতে পাচ্ছেন। আর মহিলারা আলাদা আলাদা প্রণাম স্থলে প্রণাম করছেন পুরো ভক্তি ভরে। এখানে সমস্ত ভক্তদের মধ্যে একটা ভক্তি বিরাজমান এবং খুব শ্রদ্ধার সাথে ওনারা প্রণাম করছেন, আমরা দেখতে পাচ্ছি। দর্শকবৃন্দ, এরপর আমি দেখাতে চাইছি, আপনারা দেখলেন কিছুক্ষণ আগে হালুয়া প্রসাদ সারিবদ্ধভাবে পালকির মতো করে আসছিল, সেগুলো দেখুন সুসজ্জিতভাবে সুন্দরভাবে সুসজ্জিত করা রয়েছে, পবিত্রতা শ্রদ্ধার সাথে এবং পবিত্রতা বজায় রেখে। তো সামনে একদম সারিবদ্ধভাবে আপনারা দেখতে পাচ্ছেন সেই হালুয়া প্রসাদগুলো রাখা হয়েছে। আপনারা প্রত্যেকে জুড়ে থাকুন এসএ news পশ্চিমবাংলার সাথে।